জয় হিন্দ ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Info It Solution Job. আজকে তোমাদের সঙ্গে সব থেকে মোস্ট গুরুত্বপূর্ণ টপিক, ইতিমধ্যে তোমাদের এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের SSC GD answer key published করে দিয়েছে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। যদি তুমি এখনও পর্যন্ত অ্যান্সার কি চেক না করে থাকো, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ভিজিট করে তোমরা চেক করে নিতে পারবে SSC GD answer কি এবং তোমরা কীভাবে চেক করবে তোমাদের কত র্যাঙ্ক রয়েছে, কোন কোন পার্টে তুমি কত স্কোর করেছো, সমস্ত রকম প্রসেস আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে ভিজিট করে চেক করে দেখে নাও। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তোমরা অনেকে কমেন্ট করছো যে দাদা SSC GD answer key published করে দিয়েছে, তাহলে এসএসসি জিডির রেজাল্ট কবে প্রকাশ হতে চলেছে এবং এসএসসি জিডিতে পিইটি এবং পিএমটিতে কত কাট আপ যাবে, এই নিয়ে একটি ভিডিও দিতে। যে কোনো ডিপার্টমেন্টে একটি কাট আপ তৈরি করতে গেলে সেখানে সমস্ত রকম বিবেচনা করে স্টুডেন্টের কাছ থেকে অ্যানালাইজ করে প্রিভিয়াস ইয়ার কত কাট আপ ছিল, ভ্যাকান্সি কত রয়েছে, এবার তোমাদের কত ভ্যাকান্সি রয়েছে, সমস্ত রকম বিবেচনা করে একটি এক্সপেক্টেড কাট আপ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এবং তোমাদের কবে রেজাল্ট প্রকাশ করা হবে তার একটি টেন্টেটিভ ডেট আমরা জানতে পেরেছি, সেই ডেট আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এবং তোমাদের কবে থেকে ফিজিক্যাল শুরু হচ্ছে সমস্ত রকম এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি স্টেপ তোমরা এখান থেকে দেখে নেবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সবার ফার্স্ট লেটেস্ট update পেতে।
SSC GD Cut off 2024 male এবং ফিমেল স্টেট ওয়াইজ কত কাট অফ যেতে পারে একটা এক্সপেক্টেড কাট অফ তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। General, OBC, EWS, SC and ST কত কাট অফ যেতে পারে। প্রিভিয়াস ইয়ারে এক্সাম হয়েছিল, সেখানে তোমাদের হিন্দি এবং ইংলিশ টোটাল তোমাদের এই দুটি ল্যাঙ্গুয়েজে তোমরা এক্সাম দিতে পারতে, কিন্তু এবার তোমাদের SSC GD তোমরা প্রত্যেকে এক্সাম দিয়েছো তোমার নিজস্ব ল্যাঙ্গুয়েজে, যেখানে টোটাল 13টি আঞ্চলিক ভাষা ছিল এবং 2022-23 সেশনে তোমাদের টোটাল কত শূন্যপদ ছিল। 2022 সালে তোমাদের টোটাল এসএসসি জিডিতে 50,000 প্লাস শূন্যপদ ছিল, কিন্তু 2024 সালে যেখানে তোমাদের টোটাল শূন্যপদ রয়েছে 26,146টি। 2022 সালে তোমাদের এসএসসি জিডিতে যে এক্সাম হয়েছিল টোটাল 80টি কোশ্চেন ছিল, সেম প্যাটার্ন, কিন্তু তোমাদের 2022 সালে সেখানে নেগেটিভ মার্ক ছিল, দুটি ভুল করলে তোমাদের 1 নম্বর কেটে নেওয়া হবে। কিন্তু এবার তোমাদের 2024 সালে এসএসসি জিডিতে Same process ছিল, কিন্তু তোমাদের এখানে নেগেটিভ মার্ক ছিল না বললেই চলে, কারণ তোমাদের চারটি ভুল করলে এক নম্বর কেটে নেওয়া হবে নির্ধারিত নম্বর থেকে। এইভাবে তোমাদের টোটাল প্রসেস রয়েছে। SSC GD 2022 last year cut off, last year PET এবং পিএমটিতে কত কাট অফ ছিল আমরা এক নজরে দেখে নেব। এসএসসি জিডিতে তোমাদের 2022-23 সেশনে ওয়েস্ট বেঙ্গলের টোটাল তোমাদের কটি জোন রয়েছে সেটি আগে জানিয়ে দিচ্ছি। Border district, general district, Naxal district, total তোমাদের এই তিনটি ডিস্ট্রিক্ট বা তিনটি জোন রয়েছে। এই জোন ওয়াইজ এখানে কাট অফ সিলেক্ট করা হয়ে থাকে এসএসসি বোর্ডের তরফ থেকে। তোমাদের বিগত বছরে এসএসসি জিডিতে জেনারেল ডিস্ট্রিক্টে ইউআর কত কাট অফ ছিল অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। পিইটি এবং পিএমটির cut off 85.85। General district OBC যেখানে তোমাদের কাট অফ ছিল 68.70। West Bengal border district UR previous year তোমাদের কাট অফ ছিল, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আমরা একটা অফিসিয়াল যে কাট অফ প্রকাশ করেছিল এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই পিডিএফের টোটাল কাটিং তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ওয়েস্ট বেঙ্গলে কাট অফ ছিল 59.57। West Bengal border district OBC 40.00। তোমাদের টোটাল ওবিসিতে কাট অফ গিয়েছিল। পিইটি এবং পিইটি অ্যান্ড পিএমটিতে তোমাদের কাট অফ ছিল 40। এখানে তোমরা একবার এক নজরে দেখে নেবে। এবং তোমাদের 2022 অ্যান্ড 23-এ টোটাল এখানে কত কাট অফ গিয়েছে সেই লিস্ট, কাস্ট এবং zone and state. SSC GD previous year তোমাদের পিইটি এবং পিএমটি এই কাট অফ গিয়েছিল, যেখানে তোমাদের 50,000+ শূন্যপদ ছিল। কিন্তু এবার 2023-24 সেশনে তোমাদের কত কাট অফ যেতে পারে? এবং তার আগে তোমাদের সঙ্গে একটি মোস্ট গুরুত্বপূর্ণ যে টপিক, ইউটিউবে তোমরা ফার্স্ট হয়তো এরকম ভিডিও দেখছো, অলরেডি আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা এই সমস্ত তথ্য প্রোভাইড করে দিয়েছি। তুমি যদি এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকো, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। সেখানে আমরা সবার আগে যে কোনো আপডেট প্রোভাইড করে থাকি। 2024 সালে তোমাদের SSC GD যে এক্সামটি অলরেডি হয়ে গেছে এবং তোমাদের অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছি। 2024 সালে তোমাদের SSC GD যে এক্সামটি হয়েছে, easy and hard shift details, অর্থাৎ তোমাদের এসএসসি জিডিতে তোমাদের টোটাল পার ডে চারটি করে শিফটে এক্সাম হয়েছে। টোটাল শিফটের অ্যানালাইজ করে আজকে এই ভিডিওটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, যেখানে তোমাদের প্রতিটি শিফটের অ্যানালাইজ করে গড় এভারেজ কতজন স্টুডেন্ট কত করে মার্কস পাচ্ছে, এভারেজ কত রয়েছে এবং তোমাদের যে এসএসসি জিডির নর্মালাইজেশন করা হয়, তোমরা প্রত্যেকে জানো এখানে নর্মালাইজেশনটা কিভাবে করা হয়।
যে শিফট তোমাদের হার্ড হবে সেই শিফটে নর্মালাইজেশন মান নম্বর তোমাদের অনেকটাই বেড়ে যাবে। মোস্ট গুরুত্বপূর্ণ আপডেটে যাওয়ার আগে আমাদের Info It Solution Job YouTube channel first time হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই তোমার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে তোমার মতামত জানিয়ে যাবে। তাহলে চলো মোস্ট গুরুত্বপূর্ণ যে টপিক SSC GD 2024 কোন শিফটে তোমাদের হার্ড হয়েছে, কোন শিফট তোমাদের ইজি হয়েছে এবং এভারেজ গড় মার্কস কত রয়েছে কোন শিফটে, টোটাল লিস্ট অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তার টোটাল শিফটের আমরা অ্যানালাইজ করেছি, যেখানে প্রতিটি শিফটের এভারেজ মার্কস কত রয়েছে, কতজন স্টুডেন্ট এই মার্কস পেয়েছে, টোটাল লিস্ট আমরা এখানে দিয়ে দিয়েছি এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে এই লিস্ট প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে তোমরা ভিজিট করে চেক করে নিতে পারবে। 27শে ফেব্রুয়ারি লাস্ট শিফটে এভারেজ মার্কস রয়েছে 92.708 এবং এই যে মার্কস কতজন স্টুডেন্ট পেয়েছে, 5171 জন স্টুডেন্ট এই এভারেজ মার্কস পেয়েছে লাস্ট শিফটে। এবং পরবর্তী যদি তোমাদের আরও একটি শিফট দেখাই, 22/2/2024 দুপুর 2:30 PM থেকে 3:30 PM পর্যন্ত যে শিফট ছিল টোটাল, এই শিফটে এভারেজ মার্কস রয়েছে 92.808। এই এভারেজ মার্কস কতজন স্টুডেন্ট পেয়েছে, 1536। এইভাবে প্রতিটি শিফটের SSC GD-র আমরা প্রতিটি শিফটের কোশ্চেনের অ্যানালাইজ করে গড় এভারেজ এবং কতজন স্টুডেন্ট এইসব শিফটে কত করে মার্কস পেয়েছে এখানে টোটাল লিস্ট দেওয়া রয়েছে। 2024 সালে তোমাদের লাস্ট এক্সাম হয়েছে SSC GD 30/3/2024 তারিখ, তার ডেটাও আমরা এখানে প্রোভাইড করে দিয়েছি, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। আমাদের টেলিগ্রাম গ্রুপে এই পিডিএফটি অলরেডি প্রোভাইড করে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ভিজিট করে চেক করে নিতে পারবে। লাস্ট যদি তোমাদের দেখায় যে এভারেজ মার্কস সবথেকে বেশি রয়েছে কোন শিফটে, 30/3/2024 লাস্ট যে এক্সাম হয়েছে ফার্স্ট শিফটে, এখানে টোটাল এভারেজ মার্কস রয়েছে 116.709 এবং এই যে এভারেজ মার্কস কতজন স্টুডেন্ট পেয়েছে, 731 জন স্টুডেন্ট 116.709 এই মার্কস পেয়েছে। তাহলে অবশ্যই এই লিঙ্কটি পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যাও, এই পিডিএফটা তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। নেক্সট সবথেকে যে গুরুত্বপূর্ণ টপিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, SSC GD 2024 cut off. আমি একটি পোল ক্রিয়েট করেছিলাম, যেখানে তোমরা প্রত্যেকেই পোল ক্রিয়েট করে প্রত্যেকে তোমরা ভোট দিয়েছো।
যেখানে আমি ফার্স্ট পোল ক্রিয়েট করেছিলাম, যেখানে তোমাদের বলা হয়েছে 50 থেকে 66 33% স্টুডেন্ট ভোট দিয়েছে, মানে 50 থেকে 66 মার্কস 33% স্টুডেন্টেরও রয়েছে। 66 থেকে 80 23% স্টুডেন্টের রয়েছে, 80 থেকে 90 18% স্টুডেন্টের এই মার্কস রয়েছে। এই সমস্ত আমরা টোটাল অ্যানালাইজ করে কতজন স্টুডেন্ট কত মার্কস পেয়েছে, এই টোটাল সমস্ত রকম পোল এবং স্টুডেন্টের অ্যানালাইজ করে গড় এভারেজ মার্কস সমস্ত রকম বিবেচনা করে তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি এসএসসি জিডির কাট আপ 2024। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 2024 পিইটি এবং PMT cut off. SSC GD PET এবং পিএমটির কাট আপ কত যেতে চলেছি। এই যে কাট আপটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এটি একটি এক্সপেক্টেড কাট অফ। সমস্ত রকম বিবেচনা করে এই কাট আপের মধ্যে যদি তোমার মার্কস থাকে, অবশ্যই তুমি তোমার ফিজিক্যালের জন্য প্রিপারেশান শুরু করে দেবে এবং ফিজিক্যালের টোটাল গাইডলাইন্স অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে তোমাদের যতগুলি এসএসসি জিডির পিইটি এবং পিএমটির ফিজিক্যালের সেন্টার রয়েছে, প্রতিটি সেন্টারের রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এবং তোমাদের জন্য একটি আলাদা করে প্লেলিস্ট করে দিয়েছি, সেখানে তোমরা ভিজিট করে প্রতিটি সেন্টারের গ্রাউন্ডের ভিডিও অলরেডি আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে। SSC GD all West Bengal venue list এরকম একটা তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে প্লেলিস্টে, সেখানে তোমরা ভিজিট করে চেক করে দেখে নিতে পারবে। এবং তোমাদের 2024 সালে পিইটি এবং পিএমটি কত কাট আপ যেতে চলেছে, তোমাদের একটি আমি কাট আপ বলে দিচ্ছি, এসসি, এসটি, ওবিসি, ইউআর এবং এর সাথে তোমাদের আরও একটি কাস্ট যুক্ত হয়েছে ইডাব্লিউএস। ইডাব্লিউএস ওয়েস্ট বেঙ্গল প্রার্থীর জন্য নতুন একটি সার্টিফিকেট বা কাস্ট। 2024 সালে জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের ইউআর কাট অফ তোমাদের 105-এর ওপর যাবে না। ওবিসি তোমাদের কাট অফ যেতে চলেছে জেনারেল ডিস্ট্রিক্টে 90 থেকে 92 যদি তোমার নম্বর থাকে, তুমি অবশ্যই তোমার প্রিপারেশন তুমি শুরু করে দেবে পিইটি এবং পিএমটির জন্য। তোমাদের যদি কাস্ট আলাদাভাবে বলতে চাই তাহলে ভিডিওটি অনেকটি লং হয়ে যাবে। তাহলে তোমরা দেখে নাও যে এখানে তোমাদের ওবিসি, এসসি, এসটির কাট অফ 75 থেকে 105-এর মধ্যে তোমাদের কাট অফ রয়েছে টোটাল ওয়েস্ট বেঙ্গলে জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে।
Next border district West Bengal cut off কত যেতে চলেছে? ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের cut off UR, OBC, SC and ST, এর সাথে ইডাব্লিউএস। ইডাব্লিউএস কাট অফ তোমাদের ওবিসি থেকে তোমাদের 10 নম্বর ডিফারেন্স হবে। এখানে ওবিসি যে কাট অফটি আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি, ওবিসি তোমাদের কাট অফ এবার যেতে চলেছে তোমাদের 66 থেকে 70-র মধ্যে তোমাদের ওবিসি কাট অফ রয়েছে। তাহলে ইডাব্লিউএস কত কাট অফ হবে? ইডাব্লিউএস তোমাদের 57 থেকে 58 যদি তোমার মার্কস থাকে, অবশ্যই তুমি তোমার ফিজিক্যাল আজ থেকে শুরু করে দেবে, কারণ তোমরা হাতে খুব অল্প টাইমই পাবে। কারণ তোমরা প্রত্যেকে জানো 2025 সালের ভ্যাকান্সি আগস্টে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং তোমাদের টোটাল এখানে যে 26,000 প্লাস শূন্যপদ রয়েছে, এই টোটাল 26,000 শূন্যপদ কি আর কি বাড়ানো হবে? যদি তোমাদের আমি শেয়ার করি যে বাড়ানো হবে, তাহলে সম্পূর্ণভাবে ভুল। কারণ 2025 সালে ভ্যাকান্সির ক্যালেন্ডার এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে already date, exam date, form fill আপের ডেট টোটাল প্রোভাইড করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। SSC GD 2025 সালের আবারও 26,000 প্লাস ভ্যাকান্সি আসতে চলেছে এবং 2024 সালের যে ভ্যাকান্সি, এখানে তোমাদের এই ভ্যাকান্সিটাই থাকবে, তোমাদের আর কোনো ভ্যাকান্সি ইনক্রিজ করা হবে না। তাহলে তোমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি 26,000 প্লাস। টোটাল তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টে কাট অফ এসসি, এসটি, ওবিসি 65 থেকে 90 মধ্যে যদি তোমার মার্কস থাকে, অবশ্যই তুমি তোমার প্রিপারেশান শুরু করে দেবে। যদি তুমি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে 66 থেকে 68 মার্কস থাকলে তোমার প্রিপারেশান আজ থেকে শুরু করে দেবে। ইউআর তোমাদের 90-এর ওপর যাবে না, এটি তোমাদের আমি বলে রাখছি। এবং এর আগে আমরা প্রিভিয়াস ইয়ারের টোটাল SSC GD র অ্যানালাইজ কাট অফ আমরা দিয়েছিলাম, সেখানে তোমরা ভিজিট করে দেখবে যে আমার কাট অফের সঙ্গে SSC GD র যে কাট অফ দিয়েছিল সেই কাট অফের সঙ্গে কতটা মিল রয়েছে। কিন্তু আমরা কোনো কিছু এক্সট্রা অ্যাডভান্স কিছু শেয়ার করি না যে তোমার 40 পেলে তুমি সিলেকশন পেয়ে যাবে, এসব বলে কোনো কাজ নেই। 2024 সালে নর্মালাইজেশন কেমন করা হবে? 2024 সালে তোমাদের নর্মালাইজেশন ততটা নাম্বার তোমাদের এখানে ইনক্রিজ হবে না, কারণ তোমাদের প্রথম দিন থেকে লাস্ট দিন যে এক্সাম হয়েছিল টোটাল সিরিজ ওয়াইজ তোমাদের কোশ্চেনের প্যাটার্ন ছিল। যে টপিক থেকে তোমাদের কোশ্চেন তোলা হয়েছে সেই টপিক থেকে তোমাদের প্রতিটি শিফটের এক্সামে কোশ্চেন তোলা হয়েছে। তাহলে এখানে প্রতিটি কোশ্চেন যদি দেখা হয় গড় এভারেজ প্রতিটি শিফটে প্রতিটি স্টুডেন্ট প্রায় এভারেজ 60+ মার্কস এই 2024 সালে SSC GD তে অ্যাটেন্ড করেছে এবং সঠিক অ্যান্সার করে এসেছে। এই সমস্ত বিবেচনা করে যদি আমরা দেখি প্রতিটি কাস্টের সঙ্গে নর্মালাইজেশন যদি আমরা চেক করি, তাহলে তোমাদের 5 থেকে 6 নম্বর বাড়বে, এর বেশি তোমাদের বাড়বে না, কারণ তোমাদের কোশ্চেনের প্যাটার্ন যেমন ছিল এবং 13টি ল্যাঙ্গুয়েজে প্রতিটি স্টেটের প্রতিটি ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে। এই সমস্ত বিবেচনা করে আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের খুব তাড়াতাড়ি এই সপ্তাহ না হলে তোমাদের 8 তারিখের মধ্যে এসএসসি তাদের একটি শর্ট নোটিফিকেশান প্রকাশ করে দেবে তোমাদের কবে ফিজিক্যাল শুরু হচ্ছে এবং পরবর্তী ফিজিক্যালের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।